তো প্রিয় ছাত্রদের, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমরা দেখছো Joydeb exclusive YouTube channel. তো আজ আলোচনা করব ইতিহাস বিষয়ের বিশেষজ্ঞ টিচারদের দ্বারা তৈরি সাজেশান। তো এইগুলো তোমরা যেভাবে পড়ছো তার সাথে এইগুলোর প্র্যাকটিস করে অবশ্যই কিন্তু হলঘরে যাবে বা পরীক্ষা রুমে যাবে। তো দেখো আমি প্রশ্নগুলো পড়ছি, এর মধ্যে যে প্রশ্নটা অসুবিধা হবে আমাকে কমেন্ট করবে, আমি তোমাদেরকে উত্তর বলে দেবো। যে বঙ্গদর্শন সাময়িক পত্রিকা ছিল একটি ড্যাশ পত্রিকা। 2, ভারতীয় আলুর ব্যবসা ছিল কাদের কাছ থেকে? 3, দাদাসাহেব ফালকে যুক্ত ছিলেন কিসের সাথে? 4, বাঙালি পরিচালিত প্রথম বাংলা সংবাদপত্র কোনটি ছিল? 5, বাংলা নবজাগরণ ছিল কি কেন্দ্রিক? 6, হিন্দু মেলা সম্পাদক ছিলেন কে? 7, 1857 খ্রিস্টাব্দে বিদ্রোহী ভারতের প্রথম স্বাধীনতা যুদ্ধ বলেছেন কে? 8 দাগ ভারত সভার প্রথম সভাপতি কে ছিলেন? 9 দাগ সাধারণ জনসংখ্যা কমিটি কবে গঠিত হয়? 10, সুইমুন্ডা নেতৃত্ব দিয়েছিলেন কোন বিদ্রোহের? ঠিক আছে, এবার চলে যাবো আমরা 11 দাগের প্রশ্ন। তোমরা এই প্রশ্নগুলো ভালোভাবে দেখে উত্তরগুলো তোমরা জানো, যেগুলো হবে না আমি কমেন্ট করবে, অবশ্যই জানিয়ে দেবো। 11 দাগের প্রশ্ন দেখো, ভারতে হাফ টন প্রিন্টিং পদ্ধতি কে পরিবর্তন করেন? 12 দাগ দীপালির সঙ্গে প্রতিষ্ঠিত করেছিলেন কে? 13, রম্পা উপজাতি বিদ্রোহ সংগঠিত হয় কোথায়? 14, রাষ্ট্রগুরু নামে কে পরিচিত ছিলেন? 15, ওয়ার্কার্স অ্যান্ড পেজেন্টস পার্টি যুক্ত ছিল কিসের সাথে? 16 দাগ যে দেশীয় রাজ্যটি গণভোটের মাধ্যমে ভারতীয় ইউনিয়নের অন্তর্ভুক্ত হয় সেটি কোনটি ছিল? 17, ভাষাভিত্তিক গুজরাট রাজ্যটি গঠিত হয় কবে? 18, গোয়া ভারতভুক্ত হয়েছিল কত সালে? এ টেন টু পাকিস্তান কে লিখেছিলেন? 20 দাগ ভারতের লৌহমানব বলা হয় কাকে? এবার চলে যাবো আমরা এক কথায় উত্তর। ঠিক আছে, তো দেখো বিভাগ খ, যে কোনো 16টি প্রশ্ন উত্তর দিতে হয়, তোমরা জানো, অবগত আছো, টেস্ট পরীক্ষা দিয়েছো। দেখো ভারত মাতা চিত্রটি কোন ঐতিহাসিক ঘটনার পটভূমিকায় অঙ্কিত ছিল? 2, উষা মেহতা কোন ঘটনার সাথে যুক্ত ছিলেন? 3, কত খ্রিস্টাব্দে নীল কমিশন গঠিত হয়েছিল? 4, বিদ্যাহারাবলী গ্রন্থটি কে রচনা করেন? 2.2 বিভাগ খ, উপবিভাগ 2.2 ঠিক না ভুল। প্রথম বিধবা বিবাহ করেন শ্রীশচন্দ্র ন্যায়রত্ন। 2, লক্ষ্মীর ভাণ্ডার প্রতিষ্ঠা করেন বাসন্তী দেবী। 3, মধ্যবিত্ত শিক্ষিত বাঙালিকে নৃত্যের বিষয়ে আগ্রহী করে তুলেছিলেন উদয়শঙ্কর, সত্য না মিথ্যা? 4, শ্রীরামকৃষ্ণ রামকৃষ্ণ মিশন প্রতিষ্ঠা করেছিলেন, সত্য না মিথ্যা, সেটা লিখতে হবে। এবার চলে যাব উপবিভাগ 2.3, ছক মেলানো 2.3 থাকে, তোমরা অবগত আছো। ঠিক আছে, তো ছক মেলানোটা তোমরা একটা দুটো বা তিনটে মেলাতে পারলে কিন্তু আরেকটা অবশ্যই মেলাতে পারবে। তো দেখো ডিঙ্কট বেথুন, বীরেন্দ্রনাথ শাসমল, রাজা রাধাকান্ত দেব, রাশিদ আলী, বাঁদিকে ডান দিকে আজাদ হিন্দ ফৌজ, ল্যান্ড হোল্ডার সোসাইটি, অসহযোগ আন্দোলন, হিন্দু বালিকা বিদ্যালয়। এবার যে প্রশ্নটা যাবো আমরা সেটা হচ্ছে 2.4।
তো 2.4 মানচিত্র তৈরি করতে হয়। মহাবিদ্যার কেন্দ্র ঝাঁসি, দিল্লি করবে তোমরা, ঠিক আছে, মিরাটও করে যাবে। নীলবিদ্যার অন্যতম কেন্দ্র যশোর বা খুলনা বা নদিয়া। কোলবিদ্যার এলাকা চুরনাগপুর অবশ্যই করে যাবে। পুনর্গঠিত রাজ্য মহারাষ্ট্র, তোমরা হায়দ্রাবাদ এবং জুনাগড় অবশ্যই করে যাবে, ঠিক আছে। এবার 2.5 নিম্নলিখিত বিবৃতিগুলোর সঙ্গে সঠিক ব্যাখ্যা নির্বাচন করে। বিবৃতিগুলো আমি আর পড়ছি না, যেহেতু ভিডিও লেন্থ হয়ে যাবে, তোমরা পড়ে এর থেকে অ্যান্সার তৈরি করবে এবং কোনো যদি কনফিউশন থাকে এই অ্যান্সারটা সঠিক কিনা, তো আমাকে কমেন্ট করবে, আমি অবশ্যই তোমাদেরকে কমেন্টে কিন্তু সঠিক উত্তরটা জানিয়ে দেবো, কেমন? ঠিক আছে, তো এবার চলে যাবো আমরা পরের প্রশ্নই। তো চলো দেখি পরের প্রশ্নই, বিভাগ মেন বিভাগ গ, সেখানে আমরা চলে যাব। দেখো এখানে বিভাগ গ 11টি প্রশ্ন লিখতে হয়, ঠিক আছে, তোমার 16টি থাকে। তো 1 নম্বর দেখো সামাজিক ইতিহাস কি, 2 বাংলা নারী শিক্ষার বিস্তার রাজা রাধাকান্ত দেবের ভূমিকা বিশ্লেষণ করো, 3 ভারতবর্ষের ব্রাহ্ম সমাজ বিভক্ত হলো কেন, 4 ফরাজি আন্দোলন কি ধর্মীয় পুনর্জাগরণ আন্দোলন ছিল, 5 নীলবিদ্রোহে হরিশ্চন্দ্র মুখোপাধ্যায়ের ভূমিকা কীরূপ ছিল, 6 ব্যঙ্গচিত্র কেন আঁকা হয়, 7 বাংলা ছাপাখানা বিকাশে পঞ্চানন কর্মকারের ভূমিকা কী ছিল, 8 এক আন্দোলন শুরু হয় কেন, 9 সন্ন্যাসী ফকির বিদ্রোহ ব্যর্থ হলো কেন, 10 সংঘতত্ত্ব স্বামীপত্রের মধ্যে পার্থক্য কী, 11 দলিত কাদের বলা হতো, 12 ননীবালা দেবী স্মরণীয় কেন, 13 সর্দার প্যাটেলকে ভারতের লৌহমানব বলা হয় কেন, 14 স্কুল সোসাইটি কেন প্রতিষ্ঠিত হয়, 15 বিদ্যাসাগর ষাট বলতে কী বোঝো, শিক্ষিত বাঙালি সমাজের একটি অংশ কেন মহাবিদ্রোহের বিরোধিতা করেছিলেন, 3.16 অর্থাৎ শিক্ষিত বাংলা সমাজের ভূমিকা কী ছিল সিপাহী বিদ্রোহের প্রতি বা মহাবিদ্রোহের প্রতি, ঠিক আছে। তো এই হচ্ছে তোমাদের 3-এর দাগের প্রশ্ন। তোমরা এর মধ্যে অনেকগুলি প্রশ্ন কমন পাবে, ইতিমধ্যেই তোমরা টেস্ট পরীক্ষা দিয়ে উঠেছো। এবার চলে যাবো আমরা 4-এর দাগ বিভাগ ঘ, 6 নম্বর, এই 4 নম্বর প্রশ্ন 6টি লিখতে হয়। তো প্রত্যেকটি বিভাগ থেকে কিন্তু একটি করে কম্পালসারি লিখতেই হয়। তো দেখো নারী ইতিহাসের উপরে একটি টিকা লেখো। 2 হুতোম প্যাঁচার নকশা গ্রন্থে 19 শতকের বাংলার কিরূপ সমাজচিত্র পাওয়া গেছিল। বিভাগ ঘয়ের 2 কি উদ্দেশ্য উপনিবেশ সরকার আইন অরণ্য আইন প্রণয়ন করে, অর্থাৎ অরণ্য আইনের উদ্দেশ্য ও বৈশিষ্ট্য পড়তে পারে এই বছর পরীক্ষায়। 4 হিন্দু মেলার প্রতিষ্ঠার উদ্দেশ্য কী ছিল। বিভাগ ঘ 3 বারদৌলি সত্যাগ্রহের প্রতি জাতীয় কংগ্রেসের কিরূপ মনোভাব ছিল। 4 বাংলা ছাপাখানা বিকাশে গঙ্গাকিশোর ভট্টাচার্যের ভূমিকা বিশ্লেষণ করো। আর বিভাগ 4 সংক্ষিপ্ত টিকা লেখো দেশ বিভাগজনিত উদ্বাস্তু সমস্যা আর হায়দ্রাবাদ রাজ্যটি কীভাবে ভারতভুক্ত হয়েছিল। ভেরি ভেরি ইম্পর্টেন্ট, হায়দ্রাবাদের জুনাগড় যে কোনো কিন্তু পরীক্ষায় দুটোতে করলে একটা তোমরা কমন পাবে। আর উদ্বাস্তু সমস্যার সমাধান ভারত সরকারের ভূমিকা কী ছিল, এর থেকে তোমরা একটা অবশ্যই কমন পাবে। অর্থাৎ 4 নম্বরের একটা প্রশ্ন লিখতে হয় অষ্টম অধ্যায় থেকে। বিভাগ উমা দেখো যে কোনো একটি প্রশ্ন উত্তর দাও। শিক্ষা ব্যবস্থার প্রাচ্যবাদী পাশ্চাত্যবাদী বিতর্ক কী, উচ্চশিক্ষার বিকাশে কলকাতা বিশ্ববিদ্যালয়ের ভূমিকা আলোচনা করো। 5.2 বিদ্যাসাগর নেতৃত্বে বিধবা বিবাহ আন্দোলনের সংক্ষিপ্ত বিবরণ দাও। বিদ্যাসাগর কতটা সাফল্য অর্জন করেছিলেন। 3 19 শতকের বাংলা ধর্ম সংস্কার আন্দোলনে রামকৃষ্ণদেবের ভূমিকা সংক্ষেপে আলোচনা করো। তো এই ছিল তোমাদের ইতিহাসের ইম্পর্টেন্ট প্রশ্নোত্তর বিশেষজ্ঞ শিক্ষকের দ্বারা তৈরি করা। রাজ্যের বিভিন্ন প্রান্তে যে সমস্ত প্রতিষ্ঠিত স্কুল আছে তাদের রচিত একটি প্রশ্নাবলী তো তোমাদের সাথে শেয়ার করলাম। তোমরা এগুলো অবশ্যই তৈরি করবে এবং এর মধ্যে কোনো প্রশ্ন উত্তর দরকার হলে আমাকে কমেন্ট করবে, আমি তোমাদের কিন্তু দিয়ে দেবো। সকলে ভালো থেকো, সুস্থ থেকো।